আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে আজকে নতুন একটা ভিডিওতে চলে আসছি। আজকে ভিডিওতে দেখতে পাচ্ছেন কবুতরগুলো নিয়ে বিষয়। কবুতরগুলা এই কবুতরটা অবশ্য গোল্লা কবুতর, এর আগে ভিডিও দিয়েছিলাম। এই যে কবুতরটা, যে বাসিরাজ কবুতর না, বাসিরাজ কবুতর না, এটা দেশি গোল্লা কবুতর। বাসিরাজ কবুতর মনে করে ভিডিও দিয়েছিলাম, তো বাসিরাজ কবুতর না, বাসিরাজ কবুতর অবশ্য ডাক দেয়, সুন্দর করে ডাকে। আর এই কবুতরটা অবশ্য ডাকে না, এটা অবশ্য পরপর তিনবার বা চারবার বাচ্চা দিছে। এটা অবশ্য নর কবুতর। ওটার জোড়াটা হচ্ছে, জোড়াটা এই মুহূর্তে নাই এই জায়গায়, ওই ভিতরে আছে। এটা অবশ্য নর কবুতর। আর পাশেরটা আছে সিরাজি, তিনটে সিরাজি দেখতে পাচ্ছেন দর্শক, তিনটে সিরাজি। মাশাআল্লাহ কত সুন্দরভাবে দেখাচ্ছে। হ্যাঁ, একটা উড়ে গেছে আর দুইটা আছে এই জায়গায়, এখানে একটা বসে রয়েছে, তিনটা তিনটে সিরাজি এই জায়গায় পাশাপাশি। আর এটা আছে গোল্লা, বাসিরাজ কবুতর না। আর ফিলব্যাগের আছে ক্রোজ একটা ওই উপরে, ফিলব্যাগের ক্রোজ। আর ওই মাথা একটা আছে মুখী কবুতর বাচ্চা। আর ওই মাথায় একটা গোল্লা কবুতর, এনে একটা গোল্লা কবুতর। আর এই কবুতরটা অবশ্য হোমা জাতের না, এটা অবশ্য দেশি কবুতর, দেশি কবুতর, হোমা জাত না। আর কিছু কবুতর আছে উপরে, ওই যে সুন্দরভাবে বই বই বসে রয়েছে আম গাছে, যেটা ডালে বসে রয়েছে এটা হচ্ছে বাগদাদি হোমা, এটা অবশ্য নর কবুতর। আর কিছু কবুতর আছে ভিতরে, একটু দেখার চেষ্টা করি। আজকে কিছু কবুতর পরিচিতি হয়, যারা নতুন কবুতর যারা পালেন, অনেকে কবুতর চেনেন না, অনেকে কবুতর চেনেন। যারা কবুতর চেনেন না অবশ্য এই ভিডিওটা অবশ্য তার জরুরি। আর এই যে রেসার হোমা, এই যে কবুতরটা, এই যে ব্ল্যাক কালার কবুতরটা, রেসার হোমা, পানি জানেন। আর এটা তো প্রতিদিনই আমার ভিডিওতেই দেখেন। আবারও আজকে আসছে খাবার জন্য, দেখেন খাবার কি অবস্থা। একটু পরে থাকো, পরে থাকো, খাবার দিচ্ছে। একটু সামনে আসো, সামনে দেখার চেষ্টা করো। এই কবুতরটা অবশ্য গোল্লা কবুতর, ওটা হচ্ছে ক্রস বা ওইটা হচ্ছে ক্রস, এটা হচ্ছে সিরাজি, আর ওই যে উপরে দুইটা রয়েছে রেসারমা, রেসারমা দুইটা বিগ সাইজ। আর ওই খাঁচার মধ্যে দুইটা আছে সুন্দরভাবে, ওই হচ্ছে লক্ষা হোয়াইট কালার, ওই দুইটা লক্ষা হোয়াইট কালার। আর একটা আছে বিউটি হোমা, বিউটি হোমাটা দেখা, বিউটি হোমাটা এই যে খাঁচার মধ্যে বিউটি হোমাটা সুন্দর করে দেখাও। এইটা আছে বিউটি হোমা কবুতর। আর এই এই কবুতর আছে গোল্লা কবুতর। আর আমার কাছে যে খাবার চাচ্ছে এটা হচ্ছে মুখির বাচ্চা, মুখী কবুতর বাচ্চা। এটা অবশ্য খাবার চাচ্ছে, খাবার খাওয়াই দেবো অবশ্য। আর এই কবুতর হচ্ছে গিরিবাজ কবুতর, এই যে চলে গেল, এই যেটা গেল ওটা গোল্লা কবুতর। কি কি করবো এর দিয়ে, শুধু করা খাবার জন্য এরকম করতেছে। এটা অবশ্য রানিং কবুতর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন না বাচ্চারা, বাচ্চারা বাচ্চারা কত সুন্দর হয়েছে। চোখের শেপ গুলো দেখেন কত সুন্দর চোখের শেপ। ফেদার গুলো অবশ্য মাশাআল্লাহ, বাচ্চা কবুতর অবশ্য, বাচ্চা কবুতর। হ্যাঁ, দুই দুই চার পাঁচ ছয় সাত সাত। আর এটা হচ্ছে করি, অনেকে অনেক ভাবে বলে, এটা হচ্ছে করি মাশাআল্লাহ। দৌড় দে দৌড় দে, ধরা খুব কষ্টকর, ধরা খুব কষ্টকর। এই একটা আছে ডিং, এটা হচ্ছে রেসার হোমা বিগ সাইজ মাশাআল্লাহ, কত সুন্দর দেখাচ্ছে। একটু কাছে নিয়ে দেখো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বড়। তার পাশাপাশি এটা অবশ্য গোল্লা কবুতর, এটা হোমা না।
ঘুঘুগুলো অবশ্য জরুরি ঘাস দেওয়া, দুবা ঘাস। দুবা ঘাস না দিলে ঘুঘুরে যে সরাই ডিম ভেঙে ফেলছে, ডিমটা ভেঙে গেছে, বাইরে পারছে ভেঙে ফেলছে। এটা এটা পারছে, এইটা এটা তো ডিম বাচ্চা করেই, কত বড় একটা ক্ষতি হয়ে গেল। সরা দেওয়া নেই তো, ই দেওয়া নেই, এই যে সরা যদি দুবা ঘাসে দিত, দুবা ঘাস দিলে হয়তো। কবুতরের বাচ্চারা না খাওয়াইলে আর পারতেছি না, কবুতরের বাচ্চারা খাওয়াইতে হবে। আর সারাদিন কি খায় না? ওরা খাবার জন্য, ও মা খাবার তো নেই, খাবার শেষ। কবুতর অবশ্য দেখানোর জন্য একত্রে করা, খাবার দিয়ে রাখা। শেষ, কেউ ভাগ্যে পাইছে, কেউ পায় নাই, কেউ খেলো, কেউ খায় নাই। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।